হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আজকেও খাওয়া দাওয়া করতে সবাই মিলে এই রাত্রেবেলা। এমনি দিনভরে বৃষ্টি, তারপর সবাই মিলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকে হলো নতুন একটি রেসিপি ট্রাই করবো, সেটা হলো red chili chicken, লাল মরিচ দিয়ে মুরগির মাংস। সেজন্য আজকে সেটাই প্রস্তুতি হচ্ছে, সেটাই রান্না বান্না হচ্ছে। এটা আমরা করে দিয়েছি বহুত আগে থেকেই, আমাদের মাংস রান্না হচ্ছে। এই যে মাংস রান্না হয়ে যাচ্ছে। আজকে হলো মাংস আর রুটি দিয়েছিলাম দোকানে, সেখান থেকে আনতে গেছে আমাদের ছোট ভাই। গরম গরম রুটির সাথে মুরগির মাংস খাওয়ার মজাই আলাদা, আর সেটা যদি সবাই মিলে একসাথে খাওয়া যায় তাহলে কথাই থাকে না। কারণ আগে অনেক খেয়েছি আমরা সবাই মিলে একসাথে, রাতের পর রাত পিকনিক, হইচই, আড্ডাবাজি অনেক কিছু করেছি। তেমনই স্মৃতি নিয়ে থাকতে চাই, তাই সময় পেলে সবাই মিলে করি। আর সেই জন্য আজকেও খাওয়া দাওয়ার জন্য আজকেও রাতের বেলা সবাই মিলে রান্না বান্না করছি।
বাজারে কোন দোকান কিনে কিনে আমি মোহনতে মনে এই ফেরিঘাটে এসে গেছি, এত দোকান দোকান কথা
মুরগির মাংস আর গরম গরম রুটি দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। আর আমরা সবাই আছি, দেখেন
বাজারে আমার পিছন থেকে পিছন টাকা দিয়ে গাড়ি বেরিয়ে গেছে।
সবাই আছে, যার যার সবাই গল্প করা নিয়ে ব্যস্ত। আর আছে আমরা ছাদের পরে, যেহেতু বৃষ্টির জন্য ছাদে দেখেন অনেক জল জমেছে, অনেক শ্যাওলাও হয়েছে, অনেক পিছিল। আর এখানে আমাদের রান্না বান্না করা হচ্ছে। রান্না বান্না করার জন্য আমাদের রোজ গাছ সব কিছুই করা।
বাইরে সবাই দিকে গেছে
এরকম সুন্দর সুন্দর মাংসর সাথে গরম গরম রুটি খাওয়ার মজাই আলাদা। আর আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ, বৃষ্টি হচ্ছিল দিনভরে গুড়ি গুড়ি বৃষ্টি। তার সাথে খাওয়া দাওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। কারণ ছোটোবেলা অনেক সবাই মিলে একসাথে অনেক খেয়েছি, আর তেমনই স্মৃতি রেখে দিতে চাই সবাই বন্ধু বান্ধব মিলে, ভাই ব্রাদার মিলে খাওয়া দাওয়ার মজাই আলাদা। কারণ জীবন কয়দিনের, সেই জীবনটা যদি সুন্দরভাবে আমরা উপভোগ করতে না পারি তাহলে কেমন হবে। সেই জন্য সবাই সময় পেলে সব ট্রাই করি, সবাই মিলে খাওয়া দাওয়া করি, তাদের মধ্যে সবার মধ্যে সম্পর্কটা ভালো থাকে। আর একটু সবাই মিলে আড্ডাবাজি করাও যায়। দিনের ব্যস্ততার পরে রাত্রেবেলা একটু খাওয়া দাওয়া করার মজা আলাদা।
এইবার অন্তরে ওই বাড়িতে নিয়ে ডক্টর মনে করে হলো কেউ আর করেন সবাই গন্ধ পাইছে কি
আর সনক বসে বসে মুরগি রাঁধছে।
চলে আইসে আমি এবার কাজ
আর মুরগিটা দেখা কালারটা কত সুন্দর আইছে।
আর ওইখানে আমি নিয়ে গেছি, ওইখানে আবার ব্যাক নিয়েছে কথা না ওইখানে গেছে না, কারণ জানে দাদা থাকলে ওইখানে মেলে দেওয়া অন্তর আমি যে জায়গায় ওইখানে আমি দেখলাম গালাগালি দিতে মাথায় কোনো খারাপ তিন দিন এসে কোনো কথা কেন ওই দিনকে আসতে ওইদিকে আমরা বল নিয়ে তোকে বাড়ি চলে কিন্তু তোকে বাড়িতে বাজার তোকে বাড়িতে পাঁচ মিনিট চলে এবার ওরা চলে গেছে বাজার দিকে বড় রাস্তা করে সেখানে সব বড়িতে।
এখন আমি আসছি একটু মুরগিটা নাড়াচাড়া করতে।
এইবার আমি
হুম।
কি অন্তত দেখে গাড়ি টাইনে এবার তুই দেখতেছে না বড় ভাই, মনে হয় মা যখন খেয়াল করে এবারে এবারে একটু।
থাকা মতো শুয়ারও সামনে একটা কাজ কাজ।